চিত্ত চিরে চৈত্রমাস পর্ব এক, লিখেছেন মম সাহা। চাঁদনী আপার দেবর আমার বুকে হাত দিয়েছে আপা, আমি খুব ব্যথা পেয়েছি জানো, কি বিশ্রী ছোঁয়া। সাত বর্ষীয় ছোট বোনের মুখে এমন বিশ্রী কথাটা শুনতেই শরীরটা শিরশির করে কেঁপে উঠল চিত্রার। ঘুমার্ত মুখখানা রাগে লাল বর্ণ ধারণ করল। বোনের দিকে দৃষ্টি দিতেই দেখল ছোট্ট মেয়েটা ভয়ে কেমন গুটিসুটি মেরে আছে। তাড়াতাড়ি বোনকে নিজের দু হাতের আঁচলে আগলে নিল সে। হতভম্ব কণ্ঠে বলল, দেখি তো আমার চেরি সোনা, জামাটা একটু সরাও আপা, একটু দেখি। সবচেয়ে নিকটতম ভরসার স্থান পেয়ে মেয়েটা নির্দ্বিধায় জামা সরালো। জামা সরাতেই আঁতকে উঠল চিত্রা। কেমন লাল হয়ে গেছে মেয়েটার সাদা ধবধবে চামড়াটা। কি ভীষণ বিশ্রী ভাবে না ছুঁয়েছে।